সকলকে স্বাগত জানাই। কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো। আমরা সকলেই জানি পৃথিবীর উপরিভাগের যে আকৃতি তাকে ভূগোলের ভাষায় বলা হয় ভূমিরূপ। এই ভূমিরূপকে তিনটি ভাগে ভাগ করা হয়। একটি হচ্ছে সমভূমি, মালভূমি এবং পর্বত। প্রধানত এই তিন ধরনের ভূমিরূপই আমরা পৃথিবীর উপরিপৃষ্ঠে দেখতে পাই। পৃথিবী পৃষ্ঠের এই আকৃতি, উচ্চতা, ঢাল, গঠন এই সব কিছু মিলিয়েই হচ্ছে পৃথিবীর ভূমিরূপ। পৃথিবীর উপরিভাগে এই ভূমিরূপ সৃষ্টি হওয়ার জন্য দুই ধরনের প্রক্রিয়া কাজ করে। একটি হচ্ছে আভ্যন্তরীণ প্রক্রিয়া বা অন্তর্জাত প্রক্রিয়া, অপরটির নাম হচ্ছে বহির্জাত প্রক্রিয়া। আজ আমরা এই বহির্জাত প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিতভাবে জানব। পৃথিবী পৃষ্ঠের উপরি অংশের যে আকৃতি বা চেহারা রয়েছে, বিভিন্ন প্রাকৃতিক শক্তির মাধ্যমে তার পরিবর্তন করার যে প্রক্রিয়া তাকেই বলা হচ্ছে বহির্জাত প্রক্রিয়া। ভূমিরূপ গঠনের এই প্রক্রিয়াগুলো বাইরে থেকে ক্রিয়া বা কাজ করে, সেই জন্য এইগুলিকে বহির্জাত প্রক্রিয়া বলা হচ্ছে। অপরদিকে ভূমিরূপ গঠনের যে প্রক্রিয়াগুলো পৃথিবীর ভিতর থেকে ক্রিয়াশীল, সেই প্রক্রিয়াগুলিকে বলা হয় ভূমিরূপ গঠনের আভ্যন্তরীণ প্রক্রিয়া, যেমন ভূমিকম্প, আগ্নেয়গিরি ইত্যাদি। বহির্জাত প্রক্রিয়া একে ইংলিশে বলা হয় এক্সোজেনাস প্রসেস। এই এক্সোজেনাস শব্দটি এটি গ্রিক শব্দ। EXO এর অর্থ হচ্ছে বহির্ভাগ, আর জেনেসিস GENESIS, Genesis শব্দটির অর্থ হচ্ছে উৎপত্তি। এই দুটি শব্দ থেকে উৎপন্ন হয়েছে বহির্জাত শব্দটি। অর্থাৎ আমরা বলতে পারি এক্সোজেনাস শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ হচ্ছে বহির্জাত। তাহলে এক্সোজেনাস শব্দটির অর্থ হচ্ছে বহির্জাত এবং প্রসেস মানে হচ্ছে প্রক্রিয়া। বহির্জাত প্রক্রিয়া এই শব্দটির ইংরেজি হচ্ছে এক্সোজেনাস প্রসেস। এবার দেখে নেব এই বহির্জাত প্রক্রিয়া কাকে বলে। ভূপৃষ্ঠের বাইরে বিভিন্ন ধরনের প্রাকৃতিক শক্তি রয়েছে। এর মধ্যে কিছু হচ্ছে স্থিতিশীল প্রাকৃতিক শক্তি, যেমন সূর্যকিরণ, বায়ুর চাপ, আর্দ্রতা, মেঘাচ্ছন্নতা। আবার কিছু প্রাকৃতিক শক্তি রয়েছে যারা হচ্ছে গতিশীল, যেমন নদী, বায়ুপ্রবাহ, হিমবাহ, সমুদ্র তরঙ্গ।
এই স্থিতিশীল প্রাকৃতিক শক্তি এবং গতিশীল প্রাকৃতিক শক্তির দ্বারা ক্ষয়, বহন এবং সঞ্চয় কাজের মাধ্যমে যে প্রক্রিয়ায় ভূপৃষ্ঠের উপরি অংশের ভূমিরূপের পরিবর্তন ঘটিয়ে বিভিন্ন ভূমিরূপ গঠন করে, সেই প্রক্রিয়াকে বলা হচ্ছে ভূমিরূপ গঠনের বহির্জাত প্রক্রিয়া। বহির্জাত প্রক্রিয়ায় যে প্রাকৃতিক শক্তিগুলো অংশগ্রহণ করে তাদেরকে দুটি ভাগে ভাগ করা হচ্ছে। একটি হচ্ছে স্থিতিশীল প্রাকৃতিক শক্তি, অর্থাৎ তারা স্থির থাকে। অপরটি হচ্ছে গতিশীল প্রাকৃতিক শক্তি, অর্থাৎ এই শক্তিগুলি চলমান। স্থিতিশীল প্রাকৃতিক শক্তিগুলি হচ্ছে সূর্যকিরণ, বায়ুর চাপ, আর্দ্রতা, বৃষ্টিপাত, শিশির, কুয়াশা প্রভৃতি। অপরদিকে গতিশীল প্রাকৃতিক শক্তির মধ্যে রয়েছে নদী, বায়ুপ্রবাহ, হিমবাহ, সমুদ্র তরঙ্গ, জোয়ার ভাটা প্রভৃতি। স্থিতিশীল প্রাকৃতিক শক্তি আর গতিশীল প্রাকৃতিক শক্তির মধ্যে পার্থক্য বোঝার জন্য উদাহরণগুলি ভালো করে দেখো। সূর্যকিরণ, বায়ুর চাপ, আর্দ্রতা, বৃষ্টিপাত, এই প্রাকৃতিক শক্তিগুলির একটা নির্দিষ্ট দিক রয়েছে। যেমন সূর্যকিরণ, এর একটি উৎস রয়েছে, রয়েছে একটি পতিত স্থান। বায়ুর চাপ এটি স্থিতিশীল প্রাকৃতিক শক্তি, এটি প্রবাহমান নয়। আর্দ্রতা, আর্দ্রতাও পরিবর্তনশীল কিন্তু প্রবাহমান নয়। বৃষ্টিপাত, বৃষ্টিপাতেরও নির্দিষ্ট দিক রয়েছে, এটিও গতিশীল নয়। অপর দিকে রয়েছে গতিশীল প্রাকৃতিক শক্তি, যেমন নদী। নদীকে আমরা যদি লক্ষ্য করি তাহলে বুঝতে পারবো এটি প্রতিনিয়ত বয়ে চলেছে, এটি হচ্ছে একটি গতিশীল প্রাকৃতিক শক্তি। বায়ু প্রবাহ, এটিও একটি গতিশীল প্রাকৃতিক শক্তি। হিমবাহ একটি গতিশীল প্রাকৃতিক শক্তি। নদী ও বায়ুপ্রবাহ বা সমুদ্র তরঙ্গের তুলনায় এর গতি কম হলেও এটি হচ্ছে গতিশীল প্রাকৃতিক শক্তি। সমুদ্র তরঙ্গ, আমরা যদি সমুদ্র তরঙ্গ লক্ষ্য করি তাহলেই বুঝতে পারবো এটি একটি গতিশীল প্রাকৃতিক শক্তি। এই স্থিতিশীল প্রাকৃতিক শক্তি এবং গতিশীল প্রাকৃতিক শক্তি, এই দুই ধরনের শক্তি কাজ করে বহির্জাত প্রক্রিয়ার ক্ষেত্রে। দেখে নেব এই বহির্জাত প্রক্রিয়ার গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলি। এক নম্বর হচ্ছে এটি একটি অত্যন্ত ধীর প্রক্রিয়া। বহির্জাত প্রক্রিয়ায় নদী, বায়ু, হিমবাহ, সমুদ্র তরঙ্গের মতন গতিশীল প্রাকৃতিক শক্তিগুলো কাজ করলেও বহির্জাত প্রক্রিয়া কিন্তু একটি অতি ধীর প্রক্রিয়া।
আভ্যন্তরীণ প্রক্রিয়ার সঙ্গে বহির্জাত প্রক্রিয়ার গতির যদি আমরা তুলনা করি, তাহলে দেখতে পাবো ভূমিরূপ গঠনের ক্ষেত্রে আভ্যন্তরীণ প্রক্রিয়া অনেক বেশি দ্রুত কাজ করে, তার তুলনায় বহির্জাত প্রক্রিয়া অনেক ধীর গতিতে কাজ করে। তাই আমরা বলতে পারি বহির্জাত প্রক্রিয়া একটি অত্যন্ত ধীর প্রক্রিয়া। 2 নম্বর, এই বহির্জাত প্রক্রিয়া ভূপৃষ্ঠের উপরের অংশের ভূমিরূপ পরিবর্তনকারী একটি প্রক্রিয়া। এই প্রক্রিয়া ভূপৃষ্ঠে একটি সাধারণ তল গঠন করে। 4 নম্বর, স্থিতিশীল ও গতিশীল এই দুই ধরনের প্রাকৃতিক শক্তি দ্বারা সংগঠিত হয় এই বহির্জাত প্রক্রিয়া। 5 নম্বর হচ্ছে এই বহির্জাত প্রক্রিয়ার মূল উৎসই হচ্ছে সূর্য। বহির্জাত প্রক্রিয়ার এই বৈশিষ্ট্যগুলি হচ্ছে গুরুত্বপূর্ণ। এরপর আমরা দেখে নেব এই বহির্জাত প্রক্রিয়ার প্রকারভেদ। বহির্জাত প্রক্রিয়াকে প্রধানত তিনটি ভাগে ভাগ করা হয়। একটি হচ্ছে অবরোহণ বা ক্ষয় সাধন, 2 নম্বর আরোহণ বা সঞ্চয়, 3 নম্বর জৈবিক প্রক্রিয়া। জেনে নেব অবরোহণ কাকে বলে। অবরোহণ এটিকে সাধারণ ভাষায় বলা হয় ক্ষয় সাধন, ইংলিশে একে বলা হয় ডিগ্রেডেশন। যে প্রক্রিয়ার মাধ্যমে ভূপৃষ্ঠের উঁচু জায়গাগুলো ক্রমাগত ক্ষয়ের ফলে সমতল ভূমিতে পরিণত হয় তাকেই বলা হচ্ছে অবরোহণ বা ক্ষয় সাধন বা ডিগ্রেডেশন। এই অবরোহণ বা ক্ষয় সাধন প্রক্রিয়া তিনটি প্রসেসের মাধ্যমে ঘটে। প্রথমটি হচ্ছে ক্ষয় সাধন, দ্বিতীয়টি হচ্ছে বহন বা অপসারণ, 3 নম্বর হচ্ছে পুঞ্জিত খলন। অর্থাৎ ক্ষয়, বহন এবং পুঞ্জিত খলনের মাধ্যমে এই অবরোহণ প্রক্রিয়াটি সম্পন্ন হয়। বহির্জাত প্রক্রিয়ার দ্বিতীয় ধাপটি হচ্ছে আরোহণ প্রক্রিয়া বা বলতে পারি সঞ্চয় বা অবক্ষেপণ, ইংলিশে একে বলে অ্যাগ্রেডেশন। এই আরোহণ প্রক্রিয়াটি কি? বহির্জাত প্রক্রিয়ার ক্ষেত্রে প্রথম যে প্রক্রিয়া সেটি হচ্ছে অবরোহণ, মানে ক্ষয়প্রাপ্ত হচ্ছে ভূমিরূপ। আর আরোহণ প্রক্রিয়ায় ওই ক্ষয়প্রাপ্ত পদার্থ পলি বা শিলাচূর্ণ প্রভৃতি অপসারিত হয়ে বিভিন্ন অবনমিত বা নিচু অঞ্চলগুলিতে সঞ্চিত হচ্ছে।
অর্থাৎ একেই বলা হচ্ছে
অবক্ষেপণ, আরোহণ বা সঞ্চয়। তাহলে ক্ষয় এবং বহন এই দুটি প্রক্রিয়া রয়েছে অবরোহণের সঙ্গে, আর শুধুমাত্র সঞ্চয় প্রক্রিয়াটি হচ্ছে আরোহণ প্রক্রিয়া।
উদ্ভিদ, প্রাণী এবং মানুষ যখন ভূপৃষ্ঠের শিলাস্তরের পরিবর্তন ঘটায় এবং ভূমিরূপের সমতলীকরণে অংশগ্রহণ করে, তখন তাদেরকে একত্রে বলা হচ্ছে জৈবিক প্রক্রিয়া। মানুষ যেমন নিজেদের প্রয়োজনে পর্বত বা পাহাড় কেটে রাস্তা তৈরি করছে, এক্ষেত্রে ভূমিরূপের পরিবর্তনে মানুষ সক্রিয়ভাবে অংশগ্রহণ করছে, তাই এটিকে বলা হচ্ছে জৈবিক প্রক্রিয়া। একই রকমভাবে উদ্ভিদ এবং অন্যান্য প্রাণীরাও ক্ষয়, বহন এবং সঞ্চয়ের মাধ্যমে ভূমিরূপের পরিবর্তন ঘটিয়ে থাকে। অবরোহণ প্রক্রিয়ার মাধ্যমে ভূপৃষ্ঠের উঁচু স্থান, যাকে ভূগোলের ভাষায় বলা হয় শৈলশিরা, এই শৈলশিরাগুলো ক্ষয়প্রাপ্ত হয়। অপরদিকে অবরোহণ প্রক্রিয়ার মাধ্যমে ওই ক্ষয়প্রাপ্ত পদার্থ নিচু অংশে অর্থাৎ উপত্যকায় সঞ্চিত হয়। এইভাবে শৈলশিরা ক্ষয়প্রাপ্ত হয়ে নিচু হতে থাকে আর সেই ক্ষয়প্রাপ্ত পদার্থগুলো উপত্যকার মধ্যে সঞ্চিত হতে হতে সেটি উঁচু হতে থাকে আর একটা সময় পর বন্ধুর ভূপ্রকৃতি সমতল ভূমিতে পরিণত হয়। আর এই সমগ্র প্রক্রিয়াটিকে ভূগোলের ভাষায় বলা হয় পর্যায়ন বা পর্যায়িতকরণ বা গ্রেডেশন। তাহলে আমরা বলতে পারি এই গ্রেডেশন প্রক্রিয়ার মধ্যেই রয়েছে আরোহণ এবং অবরোহণ প্রক্রিয়া। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আজ এই পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।